আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্কয়ার এক্সপ্রেসে সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটিতে যে টপিকে কথা বলবো এটি মূলত ইম্পোর্ট এবং কাস্টমস ক্লিয়ারেন্স। ভিডিওটিতে যে পার্সেলগুলো আপনারা দেখছেন, এই পার্সেলগুলো মূলত স্পেন থেকে পিক আপ করা হয়েছে। কাস্টমারের পারমিশন নিয়ে আমরা ভিডিওটি রেকর্ড করছি, তো দেরি না করে এক্ষুনি শুরু করা যাক। এখানে যে আইটেমগুলো দেখছেন এগুলো মূলত স্কিন কেয়ার প্রোডাক্ট, জামা কাপড়, জুতা, ব্যাগ ইত্যাদি। এই পার্সেলটি আমরা স্পেনের বার্সেলোনা শহর থেকে ইম্পোর্ট করেছি। এখানে বিভিন্ন ধরনের খাবার আইটেম, চকলেট, বিভিন্ন ধরনের লোশন, শ্যাম্পু, সাবান, পারফিউম, ফুড সাপ্লিমেন্ট, মেডিসিন, জুতা, ব্যাগ, জামা কাপড় এগুলো রয়েছে। আপনারা চাইলে কসমেটিক্স ছাড়াও বিভিন্ন বিজনেস পারপাসে এবং গিফট আইটেম হিসেবে সকল ধরনের বৈধ পণ্য মাত্র 7 থেকে 10 কর্মদিবসে ডোরটুডোরডেলিভারি পাবেন শুধুমাত্র স্কয়ার এক্সপ্রেসে। আপনারা কোন দেশ থেকে কী আনাতে চাচ্ছেন বিস্তারিত জানতে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক পেজে নক করতে পারেন। আমরা বিশ্বের সকল দেশ থেকে মাত্র 7 থেকে 10 কর্মদিবসে ডোরটুডোরসার্ভিস দিয়ে থাকছি। কোনো প্রকার ডকুমেন্ট ছাড়া আমরা কাস্টমস ক্লিয়ারেন্স করিয়ে থাকি। আপনারা কোন দেশ থেকে কী আনাবেন, কত কেজি আনাবেন বিস্তারিত জানতে এক্ষুনি আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা বিশ্বের সকল দেশ থেকে যে কোনো ধরনের বৈধ পণ্য ইম্পোর্ট করতে পারি। এখানে সব মিলিয়ে 20 কেজির মতো পার্সেল রয়েছে। তো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। নতুন নতুন ভিডিও এবং আপডেট পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।